করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। সেই সংঘর্ষে ইতিমধ্যে গুরুতর আহত অবস্থায় দুইজন পৌঁছেছেন ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। আমরা ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে ইতিমধ্যে আমরা যে বিষয়টি অবগত হয়েছি, শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। ঘটনার সূত্রপাত গতকালকেই। গতকালকে সেই এক্সকেভেটরে মাটিকাটাকে কেন্দ্র করে দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। ঠিক তখনও এক প্রস্থ মারামারি হয়। ইতিমধ্যে তাদের সহিত কথা বলেছি, তাদের যেটা অভিযোগ সেখানে যে এক পক্ষের একজনকে গতকালকে পুলিশ আটকে রেখেছে। তো এখনো পর্যন্ত তিনি পুলিশ হেফাজতে রয়েছেন, যে বিষয়টি আমরা ইতিমধ্যে তাদের কাছ থেকে অবগত হয়েছি। তারা উল্লেখ করতে চাইছেন যে গতকাল যাদের সহিত এক এক প্রস্থ সংঘর্ষ হয়, গতকাল উভয় পক্ষের উভয় পক্ষ কিন্তু গতকালকেই ধলাই থানায় এফআইআর দায়ের করেন। তো ইতিমধ্যে সেই এফআইআর এর ভিত্তিতে পুলিশও তদন্ত শুরু করেছে। তার পরবর্তী সময়ে আজ আজ বিকেল তিনটার কাছাকাছি সময়ে আরো একবার কিন্তু সেই বাড়িতে, সেই ঘটনাস্থল গতকালকে যে জায়গাটি ছিল একই জায়গায় উভয় পক্ষ কিন্তু আরো একবার সংঘর্ষে জড়ায়। তো এবারের যেটা সংঘর্ষ, সেই রক্তক্ষয়ী সংঘর্ষ ইতিমধ্যে গুরুতর আহত অবস্থাতে একজনের পায়ের বৃহৎ অংশ কেটে গিয়েছে। ইতিমধ্যে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে তারা চিকিৎসাধীন রয়েছেন। আমরা যে ছবি ইতিমধ্যে দেখতে পেয়েছি, আপনাদের উদ্দেশ্যে সেই বীভৎস ছবি আমরা তুলে ধরতে পারছি না যে কি অবস্থা হয়েছে। তিনি কিন্তু এখানে ট্রেচারে শোয়া অবস্থায় রয়েছেন। আমরা কি ঘটেছিল তাদের কাছ থেকে, এখানকার যারা নিকটাত্মীয় রয়েছেন তাদের কাছ থেকে কি ঘটনা ঘটেছিল সম্পূর্ণ তথ্য আপনাদের উদ্দেশ্যে সম্ভব হলে তুলে ধরার চেষ্টা করছি।
লালবাবু বলবো।
কে মারছে তোমারে?
রসমে।
হুম,
রসমে।
ঘটনা হয়েছে তো দাদা, ও তো তারা বিচারত মাটি ফেলানি লইয়া টেকা নিছেন পাঁচ হাজার নিয়া কইছেন পরে মাটি ফেলাইয়া দিতা, আমরা রগুন আগে ফেলাইয়া দিছেন না। বাদে আমরা পার্টিও কইছেন আরে আমরা রগুন করিলাম, আমরা রুজি হামলা মানুষ, আমরা কাম বন্ধ করছি, আমরা রগুন করিলাম। ওখান কথা কোয়ার পরে তারা মার টানা টানি করি আমরা পার্টিরে মারছন। কালকে কালকে যে সময় মায়ের খাওয়ার পরে আমরা মানুষ দিছি, টানা দেওয়ার পরে আমরা দলের টানায় আটাই লিছে মানুষ। আমরা আটানোর পরে রাত আমরা আইছি, আই আইলে আটটার সময় আমরা থানা থাকি গেছি। যাওয়ার আগে আমরা অন্য স্যারেরও কইছি, এই সময় আমরা বাড়িতেই ফোন আইছে যে আমরা বাড়ির বেড়া উড়া এটা উগলিয়ে ফেলাই দিতা রাস্তার। স্যারের কাছে ফোন দিছি, স্যারে কইছেন এখন আমরা এটা কইয়া দিছি, আমরা কইয়া দিছি উগলাইয়া ফেলাউকা। তারপরে তানো একটা ফোন আইছে, তাই ফোন আলাপ করার পরে আবার আমরা কইছেন, আমরা কইছেন মারিয়া কাটিয়া ফেলাই দোকা, ফেলানির পরে আমরা মেডিকেল হসপিটাল দিই।
ব্যাপার হয়েছে তারা রসম জসিম তারা তিন ভাইয়ে মাটি কাটাইতা তারা বাড়ির ফুতা, আর আমার ভাই দুগে ফিসার এগো বান দিতা। তো কইছেন তারা দপাটে মিলাইয়া ও জিসিপি নিবার লাগিয়া। এতে সময় কইছেন আমরা দপাটে টাকা লাগবো মিলিয়া জিসিপি নেই, আর আইতে সময় তেলের টাকা দেও পাঁচ হাজার, ও তেল লইয়া আইতো গাড়ি। তে ওলা তারা মাতামাতি করিয়া লেগে কইছে আমার গু দিয়া দিবা গিয়া, আমার গু দিয়া দিবা গিয়ে, তে আমরা দুইজন খামো দিতাম গিয়া, আমরা দুই ঘন্টা খামা তোমরা তিন চার দিন করতো আমার গুতা দিয়া দিবা গিয়া। ও দিয়া দিবা গিয়ে কইয়া ও তারা এটা কইছেন মানে আজকে রাত্রে গাড়ি রইব, কালকে তোমার গু দিয়া আমরা ওগু আমরা অন্য লাগাইনি। ও তাহলে কইছেন সাতটার সময় তোমরা আইও, এটা গেছেন সাতটার সময় গেলে কইছেন এখন তোমরা এনে গাড়ি দিত না অন্য লাগ। এটা কইলা মানে আমরা দুই তিনজন মানুষ রুজি লাগছি, আমরা আজকে কালকে কইলা টেকাও নিলা, আজকে বিয়ানে আগে আমরা অন্য খাতে গুণটা শেষ করে দিলে এটা কইয়া, আর এখন তোমরা অন্য মাত মাত ওখানে ও মাত লইয়া লাগিয়া ও মাত লইয়া ঠেলা ধাক্কা লাগিয়া বুঝছো নি। ও তো তারা হগুরে ওই যে যেটারে কালকে যে থানায় যে আটটাইছিল তখনও হে পর্যন্ত ইয়র তারেও ব্যবস্থা করে মার গেরে করছুন করিয়া তো তারে অন্য কৌশল করে টানা তাকটানি লইছেন। হিনতানে মানুষে ফোন করছেন মানে যে যাইব আখটাইও, ও তো যে আয় আখটা আমিও মায়ের খাইছি, এটা শুনিয়া আমিও টানাতে ইয়ে আইছি না, মানে যে মার খায় এনে আই আনলে টানা তাকটা আমরা বেটি মানুষ পাঠাইছি, ও বেটি মানুষের টানা কিতা কইছি ওটা তা শুনিলাইন।
লালবাবু বলবো।
কে মারছে তোমারে?
রসমে।
হুম,
রসমে রসমে দাদি সেট মারছে পাওয়ার ভাই।
কিতা লইয়া মার করছো?
তার তারা কালকু ও গাড়ি আমাইছে, গাড়ি আমানে বাদে গিয়া তারা আমরা যে গাড়ি যে কাম করে দিতে কয়ে টাকা পাঁচ হাজার নিছে। রসমার গুরু ভাই ওকে কইছে বললে আমরা টাকা পাঁচ হাজার দেওয়া আছে, আমি এখন গাড়ির তেল ভরি, গাড়ির তেল ভরি হলে বাদে আমরা আইয়ালে সারা যাই জয় ঘন্টা করা হিসাব করবো করিয়া বাদে আমরা বাই উপরে নিয়ে খবর দিয়ে নিয়ে বাড়িতে নিয়ে মারটা নিয়ে আমরা খেয়াল নাই। আজকে তারা কালকে আমরা কেস দেওয়া তাইছি আওয়া বাদে ও তারা আইসেন আমরা আইছি, আমরা বাইক কেস দেওয়া তাওয়া বাদে বাইরে একটা তৈরিছেন, কালকে দশটার সময় একটা তৈছেন, দশটার সময় একটা তৈছেন। এখনো আবো বাইরে চারিবার আবো কোনো গভ নাই। আর তখন বাড়ির তারা সারা গিয়া আমার একটা ও আমি অন্য থানার টানে যাইয়া বাড়ির থানার টানে যেতে সময় গিয়া ইয়া রসমার হবার টানে দা এখন গিয়া, আর আমি যেতে সময় গিয়া ওগর আমায় খানামাতিয়া গিয়াও মারি দিছে স্যার, মারিয়া আমারে
ওরা হামাইতে পারছেন না, দরজার মুখে রয়েছেন।
হুম ও দাদার মধ্যে তো হয়েছে না ও বাই তারা বাড়িতে বাড়িতে তারা এখন বেজান মানুষ।
টানে বালাইয়া আমরা মারছেন।